Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace.
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার বিয়ে যেহেতু ঠিক হয়ে গেছে, খুব সামনেই আমার বিয়ে, তো শুরু হয়ে গেছে আমার একে একে আইবুড়ো পর্ব। আমার যত আত্মীয় স্বজন সবাই আমার কাছের মানুষ আছে, তো সবাই আমাকে একে একে আইবুড়ো ভাত দিচ্ছে। তো আমি ভীষণ এনজয় করে আইবুড়ো ভাতগুলো খাচ্ছি। তো এটা হচ্ছে আমার সেকেন্ড আইবুড়ো ভাত। তো আজকে আমি সেকেন্ড আইবুড়ো ভাত খেতে চলে এসেছি আমার মামার বাড়ি, ছোটো মামার বাড়ি কাটোয়া। তো আমি সকাল সকাল ওখানে চলে এসেছি। আর এই দেখো, মামি আইবুড়ো ভাত উপলক্ষে আমাকে এই কুর্তি আর লেগিংসটা গিফট করেছে, খুব সুন্দর হয়েছে না? তো মামি বললো চেঞ্জ করে নে, এই নতুনটা পরেই আইবুড়ো ভাত খাবি। তো মামি বললো এখন সবাই শাড়ি দেয় না, তো শাড়ি পরবি কি পরবি না, তার জন্য মামি আমাকে আইবুড়ো ভাতে কুর্তি আর লেগিংসটা গিফট করেছে। তো আমি তো খুব খুশি হয়েছি আর আমার খুব পছন্দ হয়েছে। তো চলো এখন এইটা চেঞ্জ টেঞ্জ করে নিই। মামির অলরেডি রান্না বান্না সব কমপ্লিট। আর আমার আসতে মোটামুটি সাড়ে দশটা এগারোটা হয়ে গেছিলো, কারণ বিয়ের বাজার বুঝতেই পারছো সবই একা হাতে করতে হচ্ছে, তো একটু লেট হয়ে গেছে। এটা হচ্ছে আমার সেকেন্ড আইবুড়ো ভাত। তো চলো ঝটপট চেঞ্জ করে নিই, খেতে বসে পড়ি। তো এই দেখো আমি কুর্তি আর লেগিংসটা পরে এখানে বসে আছি। মামি আমার খাবার দাবারগুলো রেডি করছে। তো আমাকে কেমন লাগছে কুর্তি আর লেগিংসটা পরে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমার তো খুব পছন্দ হয়েছে কুর্তির কালারটা, লেগিংসের কালারটা, আর আমাকে পরেও কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো চলো এখন খেতে বসা যাক। তো দেখো এখানে মামি কত রকমের আয়োজন করেছে আমার আইবুড়ো ভাত উপলক্ষে। এখানে প্রচুর রকমের আয়োজন, প্রচুর খাবার দাবার। এত খাবার আমি খেতে পারবো কিনা জানি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন হয়েছে আমার দ্বিতীয় আইবুড়ো ভাত জানিও। তো প্রথম আইবুড়ো ভাতের ভিডিও আমি করতে পারিনি, ছবি আছে, তো অবশ্যই ছবিগুলো আমি লাস্টে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আমি আইবুড়ো ভাত খেতে খেতে হাঁপিয়ে গেছিলাম, এতজনের ভারে আইবুড়ো ভাত খেয়েছি, তো সবারই ভিডিও নেওয়া সম্ভব হয়নি সব পরিস্থিতিতে, মানে সব কাজ সেরে তারপরে একে একে সবারই বাড়ি আইবুড়ো ভাত খেতে যাওয়া, তো মানে কারোর বাড়িতে একটার সময় গেছি, কারোর বাড়িতে দেড়টার সময় গেছি। তো এই দেখো লাস্টে মামি একটা আমাকে মিষ্টি পানও উপহার করেছিল আইবুড়ো ভাতে। তো এই দেখো এটা হচ্ছে আমার প্রায় পাঁচ নম্বর আইবুড়ো ভাত, আর এটা দিয়েছিল আমার মেজো জেঠুরা। মেজো জেঠুর বাড়িতে আইবুড়ো ভাত ছিল, তো আর মেজো জেঠুরা আমাকে রাত্রে আইবুড়ো ভাত দিয়েছিল। তো আমি আর চেঞ্জ টেঞ্জ কিছু করিনি, বাড়িতে যা রেগুলার ওয়্যার ইউজ করি, রেগুলার ইউজ করি, তো সেই নাইটি অন্য ওই পরেই খেতে চলে গেছিলাম। আর আমার শরীরটা খুব খারাপ ছিল, একা হাতে সব কিছু করতে হচ্ছিলো, সব রকমের কাজ, ইয়ে বুঝতে পারছো বাড়িতে লোকজনের সংখ্যা খুব কম, আমি ভাই আর মা তিনজনে মিলে, দিদি সবসময় আসতে পারেনি। তো এই যে জেঠুরা সবাই মিলে আমাকে আশীর্বাদ করেছেন, আমি খুব খুশি হয়েছি। আমাকে আত্মীয় স্বজনরা এত ভালোবাসা দিয়েছে, আমি সবার বাড়িতে এত এনজয় করে আইবুড়ো ভাত খেয়েছি, এত ঘুরেছি, লাস্টে আমি মানে জাস্ট মোটা হয়ে গেছিলাম বিয়ের আগে, এত আইবুড়ো ভাত খেয়েছি। আর সেই সময় মানে ভয়েসটা কভার করা সম্ভব হয়নি, তো ভয়েসটা আমি অনেকদিন পরে দিচ্ছি। তো এই যে সবাই আমাকে মন ভরে আশীর্বাদ করছে, মন ভরে ভালোবাসা দিয়ে আইবুড়ো ভাত খাইয়েছে, আমি সবারই প্রতি খুবই কৃতজ্ঞ।
খুবই আনন্দ পেয়েছি। তো তোমরা দেখতে থাকো, আমি যেগুলো আইবুড়ো ভাতের ভিডিও ক্লিপ নিতে পারিনি সেগুলো আমি তোমাদের সঙ্গে ছবির মাধ্যমে শেয়ার করে দেবো, সেগুলো আমি ছবি নিয়েছি। সব জায়গায় আমি তোমাদের বলেছি, মানে কোনো জায়গায় শরীর ঠিক ছিল তো মন ঠিক ছিল না, মন ঠিক ছিল তো শরীর ঠিক ছিল না। অ্যাকচুয়ালি বাবা বাবা ছিল না, এটা একটা মনে মানে সব জায়গায় এত আনন্দ করেও আইবুড়ো ভাত খেতে গিয়েও মানে কোথাও যেন একটা দুঃখ যে বাবা নেই, একটা বাড়ির গার্জেন চলে যাওয়া মাথার উপর থেকে। আর এত আনন্দের দিনে বাবা মরার এক বছরের মাথাতে আমার বিয়েটা হচ্ছে। আমার বাবার খুব ইচ্ছে ছিল আমার বিয়েটা দেখা যাবে, তো সেটা হয়নি। সব কিছু তো ভাগ্যে থাকে না, সব সুখ তো সবার সহ্য হয় না। তো এক মানে মানুষ কোনোভাবেই পরিপূর্ণ হতে পারে না। তো আমরাও হয়তো সব সুখ পেলেও হয়তো বাবার সুখটা পেলাম না, বাবাই আনন্দটা দেখে যেতে পারলো না। তো এই যে জেঠুর বাড়িতে সবাই আমাকে আশীর্বাদ করেছিল, আর এদের মেজো জেঠুর বাড়িতে আমি জমিয়ে আইবুড়ো ভাত খেয়েছিলাম। তো সবার লাস্টে আমাকে বৌদি আশীর্বাদ করছে, মেজো জেঠু, দাদা, মেজদা সবাই আশীর্বাদ করার পর আমাকে মেজো বৌদি আশীর্বাদ করছে। তো মেজো বৌদি আমাকে জমিয়ে আইবুড়ো ভাত খাইয়েছিল। মানে যাদের বাড়িতে আইবুড়ো ভাত খেতে গেছি প্রচুর রকমের আইটেম ছিল। বলছেন আমি খেতে খেতে জাস্ট হাঁপিয়ে গেছি, অনেক খাবার খেতে পারিনি, আমি প্যাক করে বাড়ি নিয়ে এসেছি। তো আমি আর কিছু বলছি না, তোমরা দেখতে থাকো। যতটুকু যা পেরেছি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার আইবুড়ো ভাত প্রত্যেক আত্মীয় স্বজনের বাড়িতে, আর যেগুলো পাইনি সেগুলো তোমাদের সঙ্গে ছবি শেয়ার করেছি। তো আমার এই আইবুড়ো ভাতগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকেও একটু ফলো করে দিও, আর ফেসবুকের পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো, আমি আর কিছু বলছি না। আমি প্রচুর প্রায় দশ বারোটা আইবুড়ো ভাত খেয়েছি, আর দশ বারোটা আইবুড়ো ভাতেই আমি প্রত্যেকের বাড়ি থেকে গিফট পেয়েছি। বেশিরভাগ আমি শাড়ি পেয়েছি, আর শুধু মামার বাড়ি থেকে কুর্তি আর লেগিংস দিয়েছিল। মানে প্রত্যেক জায়গা থেকে আমি গিফট পেয়েছি। খাওয়ার শেষে এটা আমার একটা সবথেকে বড় পাওনা, আমি খুব খুশি হয়েছি। সবাই আমাকে প্রচুর শাড়ি পেয়েছি, প্রায় দশ বারোটা শাড়ি পেয়েছি। যাদের বাড়িতে খেতে গেছি সবাই আমাকে শাড়ি, আলতা, সিঁদুর, যার যেরকম সামর্থ্য সবাই আমাকে গিফট করেছে। গিফটের থেকে বড় কথা আনন্দ করে সবাই যে আমাকে খাইয়েছে, আমাকে মনে রেখেছে, নেমন্তন্ন করেছে, এটাই আমার জীবনের সবথেকে বড় পাওনা। সবাই মন ভরে আশীর্বাদ করেছে, এর থেকে আর বড় পাওয়া কী হতে পারে বলো। তো চলো দেখতে থাকো আমার আইবুড়ো ভাতগুলো কেমন করে সেলিব্রেট হয়েছিল। যতটা যা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমার মা মাঝে মাঝে ভয়েস দিতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, আমার গলাটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে।
আমি স্টপ করলাম। হ্যাঁ,
তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও ভয়েসটা। চেষ্টা করবো আরও ভালোভাবে তোমাদের কাছে ভিডিও ভিডিওগুলো প্রেজেন্ট করা, তোমাদের সামনে উপস্থাপন করার। তো যতটা যা পাচ্ছি। তো এখানে দেখো ছোদ্দার সামনে ভীষণ মজা করেছিলাম আমি আইবুড়ো ভাত খেতে গিয়ে।
আশীর্বাদী উপলক্ষে।
আমি সবাই হয়েছে?
হুম।
তুলেছো ঠিক করে?
হুম।
এবার আপনি করুন। তুমি করো, তুমি না।
আসলে উনি উনি এবার আমি।
এবার আপনি করুন। না, তোমার।
দাঁড়া দাঁড়া, বাঁহাতে, হ্যাঁ।
হ্যাঁ, মেসেল বানাতে।
আমি দিচ্ছি।